প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব আখিরাতের ভয়াবহ বাস্তবতা নিয়ে। মৃত্যুর পর মানুষের যাত্রা শুরু হয় কবর থেকে। দাফনের পর মৃতকে ফেরেশতারা তিনটি প্রশ্ন করবে: তোমার রব কে? তোমার দ্বীন কি? তোমার নবী কে? যে সঠিক উত্তর দিতে পারবে তার কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর যে ব্যর্থ হবে তার কবর হয়ে উঠবে জাহান্নামের গহ্বর। এরপর শুরু হবে হাসরের ময়দান, যেখানে কোটি কোটি মানুষ একসাথে দাঁড়িয়ে থাকবে। সূর্য মাথার উপরে থাকবে এক হাত দূরে, আর প্রত্যেকে নিজের আমলের ওজনে ঘামে ভিজে যাবে। কেউ গোড়ালি পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আবার কেউ গলা পর্যন্ত ডুবে যাবে। এই দিন হবে এত ভয়াবহ যে কেউ কাউকে চিনতে পারবে না। বাবা ছেলেকে চিনবে না, মা সন্তানের খোঁজ নেবে না। সেদিন প্রত্যেকে শুধু নিজের পরিণতি নিয়ে ব্যস্ত থাকবে। এরপর আসবে জাহান্নামের ভয়ঙ্কর দরজা। কোরআনে বর্ণিত হয়েছে, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। সেখানে থাকবে শৃঙ্খল, বেড়ি আর দাউ দাউ করে জ্বলা আগুন। জাহান্নামের বাসিন্দাদের খাবার হবে জাক্কুম ফল, যা গলাধঃকরণ করলেই পেট পুড়িয়ে ফেলবে। পানীয় হবে ফুটন্ত পানি, রক্ত আর পুঁজ। তাদের শরীরের চামড়া যখন জ্বলে ছাই হয়ে যাবে, তখন আবার নতুন চামড়া জন্ম দেবে, যেন শাস্তি কখনো থেমে না যায়। কেউ শৃঙ্খল দিয়ে টেনে নেওয়া হবে, কেউ মুখ ঠুবড়ে ফেলা হবে আগুনের গভীরে। বন্ধুরা, এই শাস্তি শুধু কল্পনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে পাপীদের জন্য কঠিন সতর্কবাণী। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি সীমাহীন দয়ালু। যে ব্যক্তি তওবা করে, নামাজ কায়েম করে এবং আল্লাহর নির্দেশ মানতে চেষ্টা করে, তার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। জান্নাত হবে শান্তির বাগান, যেখানে থাকবে দুধ, মধু ও খাঁটি পানির নহর। থাকবে চিরস্থায়ী সুখ, দুঃখ, ভয়, ভালোবাসাহীন এক প্রশান্তির জীবন। জান্নাতের বাসিন্দাদের জন্য আল্লাহ নিজ হাতে অশেষ নিয়ামত দান করবেন। সেখানে থাকবে না মৃত্যু, না দুঃখ, না কষ্ট, বরং থাকবে পরিপূর্ণ শান্তি আর অনন্ত আনন্দ। বন্ধুরা, আমাদের সামনে আছে দুটি পথ, একদিকে ভয়াবহ জাহান্নাম, অন্যদিকে চিরস্থায়ী জান্নাত। সিদ্ধান্ত আজ আমাদের হাতে। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। তাই আসুন আমরা এখন থেকেই আল্লাহর দিকে ফিরে আসি, নামাজ কায়েম করি, গুনাহ থেকে বাঁচি এবং তওবা করি, যেন সেই ভয়ঙ্কর দিনের শাস্তি থেকে আমরা মুক্তি পাই আর আল্লাহর রহমতে জান্নাতের সুসংবাদ অর্জন করতে পারি।